আসসালামু আলাইকুম, Lamina's Recipe আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে হাঁসের ডিম ভুনা তৈরি করে দেখাবো। ঘরে থাকা উপকরণ দিয়ে কীভাবে আপনারা এই মজার ডিম ভুনাটি তৈরি করে ফেলতে পারবেন সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। হাঁসের ডিম ভুনা তৈরির জন্য প্রথমে চুলায় আমি একটি প্যানে 2 টেবিল চামচ তেল গরম করে দিয়েছি। এবার আমি এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি এখানে নিয়েছি হাঁসের ডিম। ডিমগুলোকে আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিলাম। এবার এগুলোকে তেলের ভিতর উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুব হালকা করে ভেজে নিতে হবে। দুই সাইড লাল হয়ে আসলে আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর এখানে আরও 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তার ভিতর দিয়ে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি কুচি করে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা সফট করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণে পানি দিয়ে তাতে দিয়ে দিয়েছি সব মশলা। প্রথমেই দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। একটু মিক্স করে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আবারও একটু মিশিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি টমেটো পেস্ট, 2 চা চামচের মতো দিয়েছি। আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি। চিনিটা কিন্তু টমেটোর টকটা ব্যালেন্স করবে, এজন্য আমি এখানে চিনিটা দিয়েছি। দিয়ে দিব 2টা এলাচ। এলাচের মুখটা আমি ছাড়িয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন কিন্তু বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। মশলা কষানো হয়ে গেলে আমি এখানে আগে থেকে ভেজে রাখা ডিমটা দিয়ে দিয়েছি। আমি এখানে 4টা ডিম নিয়েছি আর সে অনুযায়ী কিন্তু আমি এখানে মশলাগুলো দিয়েছি। এবার মশলার সাথে ডিমটাকেও ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এখানে পানি অ্যাড করছি। 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। তারপর ভালোভাবে আবার একটু মিক্স করে নিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব ফুটে ওঠা পর্যন্ত। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুটে উঠছে। এবার আবার একটু নিচে থেকে নেড়ে দিচ্ছি।
আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। পানিটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত ঢেকে রাখবো। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে আর আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে আপনাদের লবণের প্রয়োজন হলে কিন্তু লবণটা অ্যাড করে দিবেন। আর আমরা খুব বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা এমনিতেও অনেক ঘন হয়ে যাবে। তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। তৈরি হাঁসে তৈরি হয়ে গেল আমার মজাদার হাঁসের ডিম ভুনা। দেখতেই পাচ্ছেন, এটা দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। গরম ভাতের সাথে খেতে কিন্তু এটা দারুণ লাগে। আপনারা অবশ্যই কিন্তু বাসায় এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করবেন, বেশি বেশি কমেন্ট এবং ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। এবং এ ধরনের নতুন মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটিও কিন্তু অন করে রাখবেন। এই ডিম ভুনাটি আমি সার্ভ করেছিলাম খিচুড়ির সাথে, তবে আপনারা চাইলে কিন্তু এটা ভাত দিয়েও খেতে পারেন। এটা ছিল ভাতের চালের খিচুড়ি। এটার রেসিপি কিন্তু আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন, লিঙ্কটা কিন্তু আমি ডেসক্রিপশানে অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।